নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমি কি পরিমাণ পাগল, ভেবেছিলাম তোমাদের সাথে এই ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে সেটা শেয়ার করব। তো আমি ভিডিও বানিয়েছিলাম, এখন এডিট করতে বসে দেখি ভিডিওটা আমি উল্টো করে বানিয়েছি। তো যেটুকু দেখাতে পারলাম, জানিও কেমন হয়েছে। একদম সিম্পলভাবে বানিয়েছি, কোনো রকম ডিজাইন করিনি, এরকমটাই আমার করার ইচ্ছে ছিল। তবে আমি যতটা ভেবেছিলাম তার তুলনায় ড্রেসিং টেবিলটা অনেক বড় হয়েছে, সেটা একদিক দিয়ে ভালো। তো মানে জিনিসটা যখন বানালাম একটু বড় সড়ো হয়েছে, বেশ ভালো লাগছে, ঘরটা বেশ মানিয়েছে। আরও দুই একটা জিনিস আমি ঘরের আস্তে আস্তে বানাবো ইচ্ছে আছে, মানে আমি বানাচ্ছি না, আমার husbandই বানিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে ভাইফোঁটার দিন বুধবার, বুধবারের দিন সন্ধ্যাবেলায় মা আমার মামাকে এবং আমাদের আমার ছেলেকে, দিদির ছেলেকে দুইজনকে ফোঁটা দিচ্ছিল। তো বুধবারের দিনই দেওয়া হয়েছে, কারণ বৃহস্পতিবারের দিন কি বলবো, আমার ছেলের এবং আমার দিদির ছেলের দুইজনের দুইজনেরই জন্মবার, বৃহস্পতিবারে ওদের দুইজনের জন্মবার। তো সেই দিন তো জন্মবার পড়লে শুনেছি ফোঁটা দিতে নেই বা হলুদের ফোঁটা অনেকে দেয় না, তো সেজন্য মানে বুধবারের দিনে দেওয়া হয়েছে। সোমবারে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তারপর সোমবার মঙ্গলবার দুদিন থেকেছি। আজকে বুধবার, বুধবারের দিন বিকেলবেলায় কিন্তু আমরা চলে এসেছিলাম মায়ের বাড়ি। তো বুধবার, আজকে কিন্তু আবার শুক্রবার হয়ে গেল, শুক্রবার কি শনিবার যাই হোক, শুক্রবার হয়তো বা শনিবার, আমার ঠিক মনে পড়ছে না, ঠাকুর ডোবানো ছিল শুক্রবার, সরি। তো মন্দিরটা তোমাদের দেখালাম অল্প করে। আমি খুব পাগল জানো তো, বাড়ি থেকে ঘুরেছি ফিরেছি সব করেছি, কিন্তু ভিডিওগুলো দিতে পারছিলাম পারছিলাম না বলে ঠিকঠাক ভিডিও করিনি। এখন মন খারাপ করছে যে বাইরেও তো লাইটিং দিয়ে অনেক রকম সাজানো হয়েছিল, আমি তোমাদের সাথে শেয়ারই করিনি, মানে ভিডিও ক্লিপ নিয়ে রাখিনি। আমি আসলে সময়টা পেরিয়ে যায়, তারপর গিয়ে আমার মনে হয় যে না, এই জিনিসটা করা উচিত ছিল। তো আজকে মাকে আসন থেকে নামানো হয়ে গেল, কিছুক্ষণের পরেই বিসর্জন হবে। ওদিকে আমার মা সন্ধ্যা দিতে এসেছে। তোমরা জানো এটা রাধা গোবিন্দর মন্দির। এখানে আজ এবার কিন্তু ভেতরেই কালী পুজোটা করা হয়েছে। প্রত্যেকবার কিন্তু যেখানে ওই যে ডিজেগুলো লাগানো হয়েছে দেখছো, ওখানে কিন্তু প্যান্ডেল করা হয়, মন্দির করা হয়, ওখানেই মাকে প্রতিষ্ঠা করা হয়। আর দেখো মা দূর থেকে কত সুন্দর জল জল করছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো এবার মন্দিরের ভেতরেই করা হয়েছে, প্রচুর লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, অর্ধেক খুলে ফেলেছে কারণ ওই যে লাইট মাইট সব আনা হয়েছে সেই জন্য। তো আজকে হচ্ছে শুক্রবার আর এই হচ্ছে শনিবার। দেখছো আমি এইখান থেকে ওখানে গেছি, ওখান থেকে সেখানে গেছি, একটু একটু ক্লিপ নিয়ে রেখেছি। তো শনিবারের দিন আবার আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, কারণ রবিবারের দিন আবার আমরা বেরিয়ে চলে যাব ব্যারাকপুরে। তো শনিবারে মায়ের কাছ থেকে একটু খাওয়া দাওয়া করে মোটামুটি ওই বারোটা একটার দিকে আবার বাড়ি চলে এসেছি শ্বশুরবাড়িতে। তো এসে আবার বিকেলবেলায় চলে এসেছি মেলা দেখতে। মানে কি বলবো তোমাদেরকে, এত পরিমাণ ঘুরেছি, মজা করেছি বলে বোঝাতে পারবো না। আসলে তার মধ্যে একটু ভিডিওটা দেওয়া নিয়ে একটু মনটা খারাপ ছিল, তাই হয়তো সব ক্লিপ নিয়ে রাখিনি, ভিডিও দিতে পারছি না, সেখানে প্রতিদিনের আপডেট নিয়ে রাখাটা একটু মুশকিল ছিল, মানে হয়ে উঠছিল না। তো এখন মন খারাপ করছে যে যা যা করেছি সেগুলো একটু ক্লিপ তুলে রাখলেই হতো। তো এখানে বসেছিলাম আজকে মোমো খেতে। আমি মোমো খেতে খুব ভালোবাসি, মেলার মধ্যে আমার প্রিয় খাবার মোমো। অনেকেই খায় না মেলা টেলাতে খাবার দাবার, আমরা অনেক কিছু খাই না। আমি যেমন রেস্টুরেন্টে একদম ঢুকি না, রেস্টুরেন্টের খাবার খাওয়া খুব একটা পছন্দ করি না, কিন্তু মোমো ফুচকা পাপড়ি চাট, এইসব খাবারগুলো যেন না খেলে মেলাটা অসম্পূর্ণ লাগে। তো আজকে আজকেও কিন্তু কিট্টু আবার জাম্পিংয়ে চলে এসেছে, কারণ আজকে বেশি ডিস্টার্ব করেনি। আগের দিন যখন মেলায় এসেছিলাম তখন গাড়ি কিনবো বলে অনেক বায়না করেছে, তবে সেদিন আমরা ওকে গাড়ি কিনে দিইনি, কারণ আগের দুই একদিন আগেই কিন্তু ওকে গাড়ি কিনে দিয়েছিলাম। ব্যারাকপুরে যেখানে আমরা বাজার করতে গেছিলাম সেখানে কিন্তু দুটো গাড়ি নিয়েছিল। তো মেলায় আমরা গাড়ি নিইনি ইচ্ছে করে, কারণ মেলার গাড়িগুলো না একটু মানে একটু কোয়ালিটি একটু খারাপ হয়, মানে একটু হাত থেকে ফেলে দিলেই ভেঙে যায় এরকম একটা ব্যাপার থাকে। মানে কি বলবো, প্লাস্টিকগুলো একটু মটমটে টাইপের হয়। তো সেই জন্যই আমরা মেলা থেকে ওর জন্য একদমই গাড়ি কিনিনি। আর আজকে কিন্তু ওকে আমরা শিখিয়ে এনেছিলাম, মানে অনেক বুঝিয়েছি যে তুই প্লিজ গাড়ি নিতে চাইবি না, গাড়ি নিতে চাইলে কিন্তু যাবো না। তো যাই হোক, গাড়ি নিতে চাইনি, শুধু জাম্পিংয়ে খেলেছে আর একটা আইসক্রিম আসার সময় কিনে দিয়েছিলাম। এই যে আইসক্রিমটা হাতে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। প্রায় দেড় দু ঘন্টা ছিলাম, আমি ফুচকা খেয়েছি, তারপর পাপড়ি চাট খেয়েছি, মোমো খেয়েছি। আর অনেক সময় কি হয় চপ টপগুলো খাওয়া হয়, তবে আজকে বাড়িতেও চিকেন মাটন এসব হয়েছিল, কিছু একটা হয়েছিল, তাই খাওয়ার অত মানে ইচ্ছে ছিল না, তবে মেলাতে এসেছি না খেয়ে যাবো এই একটা ব্যাপার, সেই জন্য খেয়েছিলাম। আর আমাদের বাড়ি যেতে এই যে মাঠটা পড়ে, এত ভয়ঙ্কর রাস্তা, কি বলবো তোমাদেরকে। মানে এখানে যদি কেউ কি সত্যি কথা বলতে এই জায়গাটায় কত ছেলে যে মারা গেছে, মানে কি বলবো, অল্প বয়সের ছেলেরা যারা বাইক চালায়, অতিরিক্ত জোরে বাইক টাইক চালিয়ে যায়, তারা অনেকে কিন্তু এই মাঠের মধ্যে মারা যায়, মানে অ্যাক্সিডেন্ট হয়। কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারণ রাস্তায় কোনো রকম লাইট নেই। এবার দূর থেকে দেখবে রাত্রিবেলায় বোঝা যায় না যে দূর থেকে যে ওটা টোটো আসছে নাকি বাইক আসছে নাকি অন্য কিছু আসছে। তো সেই জন্যই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়ে থাকে। আর এই পুজোকালের দিনেই কিন্তু বেশি পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। দেখো রাস্তা কতটা পরিমাণে অন্ধকার, ওই যে সামনে গাড়ি আসছে, তোমরা কি বুঝতে পারলে ওটা বাইক না টোটো? এইভাবেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। আর কিছু কিছু ছেলেরা আছে, মানে কি বলবো, একটু পুজোকালের দিনে যেন তারা একটু বেশি মেতে ওঠে, নিজের জীবনের কথাটা ভাবে না যে আমি সাবধানে গেলেও সেই জায়গায় পৌঁছাবো, সেই জিনিসটা ভাবে না, অতিরিক্ত জোরে গাড়ি চালায়। এবারও কিন্তু এমন অনেক মানে দুই তিনটে এরকম হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আশেপাশেই, অতিরিক্ত জোরে গাড়ি চালানোর জন্য, আর কিছুই না। অনেক সময় সেটা ভাগ্যের জন্য হয়ে যায়, মানে কোনো দোষ ছাড়াই হয়ে যায়। কিন্তু আমি দেখেছি কিছু কিছু ছেলেরা, অল্প বয়সের ছেলেরা এত পরিমাণ জোরে বাইক চালায় না, সেটা একদম তারা ঠিক করে না, তাদের নিজেদেরই ক্ষতি হয়ে যায়, তার সাথে যাকে গিয়ে ধাক্কাটা মারে তারও ভীষণ মানে বেশি পরিমাণে ক্ষতি হয়ে যায়। তো এই জন্য সবাইকে বলবো যে পুজোকালের দিন একটু সাবধানে চলাফেরা করো। অন্য সময় জোরে চালাতেই পারো, অন্য সময় তো রাস্তায় ফাঁকা থাকে, কিন্তু এই পুজোকালের দিনে তো রাস্তায় কত ভিড় থাকে, তোমার জন্য তো আর একটা অন্য মানুষেরও ক্ষতি হয়ে যেতে পারে, অন্য একটা পরিবারের ক্ষতি হয়ে যেতে পারে, সেটা ভেবেও আস্তে চলাফেরা করো। তো এই হচ্ছে ব্যারাকপুর। আবার ব্যারাকপুর চলে এসেছে। তোমরা হয়তো আমাকে মনে মনে গালি দেবে যে দিদি কেমন ভিডিও করেছো।
আসলে আমার যেটুকু যেটুকু করে রেখেছিলাম সেটুকু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। ব্যারাকপুরে আসা আবার এদিকে কিন্তু দুদিন হয়ে গেল, মানে প্রথম দিন এসেছি, এসে এত পরিমাণ টায়ার্ড ছিলাম। আর রবিবারের দিন বেরিয়েছিলাম মোটামুটি তিনটে তিনটের দিকে, বাড়ি পৌঁছেছি আটটার সময়। খাবার দাবার সব করে এনেছিলাম, এবার এসে আর খাবার করব সেই মানে শরীরের কোনো ইয়ে ছিল না, কারণ আমরা ওই চার পাঁচ দিন বাড়িতে ছিলাম, এত পরিমাণ ঘোরাফেরা করেছি এদিক ওদিকে। কোনো দিন সকালেও বাড়ি থাকতাম না, বিকেলে বাড়ি থাকতাম না, সন্ধ্যায় বাড়ি থাকতাম না, শুধু ঘুরে বেরিয়েছি। তো সেই জন্য একদম ক্লান্ত, ওই ছয় ঘন্টার জার্নি করে এসে রান্না করে খাবো সেই ক্ষমতা ছিল না। সেই জন্য কিন্তু কী করেছিলাম, বাড়ি থেকেই খাবার দাবার করে কিন্তু এনেছিলাম। আর কিট্টুর জন্য কী করেছিলাম, রুটি যেহেতু বাড়ি থেকে এনেছিলাম রাতের খাবার, তো কিট্টুর জন্য এখান থেকে দুধ নিয়েছিলাম। কিট্টুকে আর ননভেজ বা কোনো তরকারি টরকারি খাওয়াইনি, কিট্টুকে দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম। তো এই যে husband এসেছে, এমনিতে আমি অনেকটা মোটা হয়ে গেছি, তো এখন husband এসেছে, husband মানে যে এক মাস থাকবে তাতে আমি আরও তিন চার কেজি মোটা হয়ে যাব, কারণ রোজ কিছু না কিছু আমি খেতেই থাকি। এই যে খাবারগুলো দেখছো, ফুচকা, সিঙ্গারা, চাট, বিভিন্ন ধরনের খাবার দাবার, এটা আমার রোজ সন্ধ্যাবেলা বিকেলবেলাকার খাবার। এখন husband চলে গেলে খাই না, তোমরা তো জানোই, দেখেই থাকবে, একা একা বেশি কিছু এনে খাই না। তবে ও থাকলে ও বারণ করে না, ও কিন্তু আগে বারণ করতো, যখন একসঙ্গে থাকে তখন বারণ করে, এটা খেও না, সেটা খেও না, এটা খেলে শরীর খারাপ করবে। কিন্তু এই যে একটা মাস, তিনটে মাস পর একটা মাস এসে থাকছে, একটা মাসও না, কুড়িটা দিন, এই কুড়িটা দিনে ও আর এসে কিছু বারণ করতে পারে না, কারণ ও তো দেখে যে আমরা ও না থাকলে কিছুই করি না, কোথাও বেড়াতে যায় না, ঘুরতে যায় না, কিছু কিনে খায় না, এই একটা ব্যাপার। ও বুঝতে পারে যে ও যখন থাকে না তখন আমরা ঘরবন্দি হয়ে থাকি, আর ও যখন আসে ওই কুড়ি পঁচিশটা দিনই আমরা আনন্দ করি, তাছাড়া আনন্দ কী জিনিস সেটা আমরা করি না। সংসার করতে হয়, জীবনে চলতে হয়, ছেলেটাকে মানুষ করতে হবে, সেইভাবেই চলি। আর এদিকে দেখো ফ্রিজটা পরিষ্কার করতে বসেছি, দুদিন হয়ে গেছে আসা, এসে কিন্তু দুটো ঘর, তারপর অত জামা কাপড় নিয়ে গেছিলাম পুজোতে, সব কিছু কাচাকুচো সব কিছু এখানে দুজনে মিলে ও আমাকে যথেষ্ট হেল্প করেছে, দুজন মিলে কাচাকুচি করে ঘরটার গুছিয়ে মানে একদম ক্লিন করে ফেলেছি ঘর যাকে এক কথায়। প্রচুর জিনিস বের করে ফেলে দিয়েছি, কিট্টুর পুরনো কিছু খেলনা ফেলে দিয়েছি। এখন শুধু বাকি ছিল, এই দুটো দিন হয়ে গেল, তো বাকি ছিল শুধু ফ্রিজটা পরিষ্কার করা। তবে ফ্রিজটা কিন্তু একদম মানে খুলে খুলে মেজে ঘষে পরিষ্কার করছি না, একটু ওপর ওপরই পরিষ্কার করছি, কারণ আবার হয়তো শনি রবিবার শনি রবিবার পড়লে বাড়ি যেতে পারি। কারণ সত্যি কথা বলতে দেখো husband এসেছে এক মাসের ছুটিতে, এসে এখানেই থাকা হচ্ছে, ওখানে গিয়ে চার পাঁচ দিন থেকে এসেছি, কিন্তু পুরো এক মাসের ছুটিটা তো আর এখানে কাটিয়ে দিলেই হয় না, ওরও তো একটু বাড়ি গিয়ে থাকতে মন চায়। তো শনি রবিবার যেহেতু ছেলের ছুটি থাকবে, তো সেই শনি রবিবার ধরেই আমাদের হয়তো যাওয়ার ইচ্ছে আছে, ইচ্ছে করলে মানে যেতে পারি এরকমটা। তো যখনই একদিনের জন্য বাড়ি যায় বা দুদিনের জন্য বা সাত দিনের জন্য বাড়ি যায়, ঘর একদিনের জন্য বন্ধ ফেলে রেখে গেলেই কিন্তু নোংরা হয়। এই যে আমি আজকে পরিষ্কার করলাম, এটা যদি আমি আবার দুদিন পর এসে ঘরে তালা খুলে দেখি যে আবার ফ্রিজটা নোংরা হয়ে গেছে, এমনটাই হয় দেখবে। আমি কিন্তু বেশি দিনের জন্য যাইনি, পাঁচ দিন ছিলাম মাত্র। সেই পাঁচ দিনে ফ্রিজ ঘর এত পরিমাণ নোংরা হয়েছিল বলে বোঝাতে পারবো না। আর এই সেই আচারটা, রসুনের আচারটা যখন এনেছিলাম তখন টুকটাক খাওয়া হতো, তখন ভাবতাম যে হাজব্যান্ড এলে ওকে দেবো, খেতে খুব ভালোবাসবে, কারণ ও একটু মানে ঝাল ঝাল একটু আচারগুলো খেতে ভালোবাসে। অনেকবার এমন হয়েছে যে ও এখান থেকে যাওয়ার আগে আমি ওকে লঙ্কার আচার বানিয়ে দিতাম, যখন আমরা একসঙ্গে থাকতাম না, মানে ও বাইরে থাকতো আমি বাড়িতে থাকতাম, তখন অনেকবার বিয়ের আগেও এমনকি আমি ওকে লঙ্কার আচার বানিয়ে বানিয়ে দিতাম, একটু ইমলি টিমলি দিয়ে বেশ খাট্টা খাট্টা ভালো লাগতো খেতে, ও নিয়ে যেত, এখনও ভালোবাসে খেতে। তো তারপরে মাঝে তো একসঙ্গে থাকা হয়েছিল, তো ওখানে আর আলাদা করে মানে বানিয়েছিলাম, ও ঘরেই খেত। তারপরে এখন যেহেতু আবার দূরে থাকছে, আবার খাওয়া দাওয়া একটু উল্টো পাল্টা, বুঝতে পারছো মেসের খাবার দাবার খুব একটা বাঙালিদের পছন্দের নয়। তো সেখানে একটু ওই নিরামিষ দিনে বা ও একটু চিকেনটা খায় না, মানে সত্যি কথা বলতে যে ইউনিটে চিকেন দেওয়া হয় সেগুলো ফ্রোজেন হয়, তো ফ্রোজেন চিকেনও একদমই খায় না, ডিমটা খায়। আর ওখানে তো মাছ টাছ দেওয়া হয় না, ডিম আর পনির আর ওই ফ্রোজেন চিকেনটা দেওয়া হয়, যেটা ও একদমই খায় না। বিভিন্ন রকমের সবজি খাবার অনেক কিছুই দেওয়া হয়, তো সেগুলো ও মানে ওই আচার টাচার থাকলে খাবারটা একটু আরাম করে খেতে পারে, সেজন্য বানিয়ে টানিয়ে দিতাম। তো এই আচারটা যদি ওর পছন্দ হয় তাহলে ওকে বলবো তুমি নিয়ে চলে যাও। আর এদিকে কিন্তু ফ্রিজটা প্রায় মোছা হয়ে গেছে। আর ফ্রিজ মোছার পর দেখবে যখন মোছা হয় না তখন দেখবে কত ভেতরে জিনিস, মনে হয় যেন ফ্রিজে জায়গাই নেই। আর যখন ক্লিন হয়ে যাবে তখন দেখবে একদম কিন্তু খালি হয়ে যাবে। আর তোমাদের একটা কথা বলি, তোমাদের এত কমেন্ট আমি পেয়েছি, তোমরা যে কতটা আমাকে ভালোবাসো সেটা আমি মানে সত্যি আমি বুঝে গেছি। কারণ আমি এই কটা দিন ভিডিও দিইনি, আমার মনে মনে খারাপ লাগতো যে আমি ভিডিও দিচ্ছি না দিচ্ছি না দিচ্ছি না, কিন্তু তোমরা যে এত পরিমাণ মিস করেছো আমার ভিডিও, সেটা দেখে আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর আমার নিজেরও খারাপ লাগছে যেন আমি কেন দিলাম না বা কেন এরকম সমস্যা হলো। প্রত্যেকটা মানুষের একই কমেন্ট, দিদি তুমি এতদিন ভিডিও দাওনি, খুব মন খারাপ করেছে, খুব টেনশান হয়েছে, কিছু হয়েছে কি না, তোমরা কেমন আছো, কী করছো, প্রত্যেক দিন তোমাদের ভিডিও চেক করতাম, আসছে না আসছে না, এরকম একটা ব্যাপার। তো প্রত্যেকের কমেন্ট পেয়েই কিন্তু আমার সত্যি আমার নিজের এখন মনটা খারাপ হয়ে গেছে যে আমি কেন ভিডিও দিইনি, এখন আমারও নিজের খুব খারাপ লাগছে। তবে তোমরা যে আমাকে এত পরিমাণ মিস করবে সেটা কিন্তু আমি সত্যিই ভাবতে পারিনি। আর কমেন্টগুলো, প্রত্যেকটা কমেন্ট আমি পড়েছি এবং আমি আমার হাজব্যান্ড দুজন মিলেই মানে ওকে আমি শোনাচ্ছিলাম, দেখো আমাকে সবাই কত ভালোবাসে। তো বলতেও খুব ভালো লাগছিল যে সবাই কমেন্টগুলো করেছে, ও শুনেছে, শুনে বলছে হ্যাঁ সত্যিই তো তুমি ভিডিও দাওনি তাই সবার এত মন খারাপ তোমার জন্য। আমি তো সত্যি অবাক হয়ে গেছি, আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি ভিডিওটা না দিয়ে একদিক দিয়ে ভালো হয়েছে, বুঝতে পেরেছি তোমাদের মনের কথাগুলো। যখন রেগুলার দিতাম একদিন দুদিন হয়তো বাদ যেত, তখন তোমরা কমেন্ট করতে যে দিদি ভিডিও কেন দিলে না। তবে এই যে অনেক দিন গ্যাপ হয়ে গেল, মাঝখানে সাত আট দিন আমি ভিডিও দিইনি, তো সেখানে আমি বুঝে গেছি যে তোমরা আমাকে খুব মিস করেছো। আর তাহলে তোমরা আমার পরিবারের একটা অংশ সত্যি। এই জন্যই যারা ইউটিউবে কাজ করে, ব্লগ ট্লগগুলো বানায়, তারা এই জন্যই বলে যে তোমরা পরিবারের একটা অংশ। তোমাদের সাথে কথা না হলে বা ভিডিও শেয়ার করতে না পারলে আমাদের মন খারাপ হয়, সেটা এখন আমি ফিল করতে পারছি।
তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো যারা আমাকে কমেন্ট করেছো। আর এইদিকে ফ্রিজ পরিষ্কার করতে করতে সব কিছু আমি কিন্তু বের করছি যেগুলো আগের পুরনো ছিল। তো এই করতে করতে হাজব্যান্ড আবার ছেলেকে রেখে আবার বাজার করে চলে এসেছে। তো এনেছে বেগুন এনেছে, শাক এনেছে। তো শাকটা আর ভেতরে ঢোকালাম না, কারণ শাকটা আজকে রান্না করে নেবো। ফ্রেশ শাকটা খেতে ভালো লাগে, আবার ফ্রিজে রাখলে কেমন হয়ে যায়, পাতাগুলো চিপকে যায়। তো করলা এনেছে, করলাটা আমি আনতে বলেছিলাম, মানে ওকে উচ্ছে আনতে বলেছিলাম, করলা এনেছে, অত বোঝে না। তো ইচ্ছে আছে ওকে একটু ডালের বড়া করে তরকারি করে দেবো। আসলে কি হয় বলো তো, কিছু কিছু খাবার মাছ মাংস ডিম এগুলো তো আমরা খেতেই থাকি, তবে যখন আমি একা থাকি তো তখন একটা দুটোই রান্না করে বেশি করি না। এই যে থোরটা ছিল বাড়ি থেকে এনেছিলাম, শ্বশুরবাড়ি থেকে আসার সময় হাজব্যান্ড এনেছিল, তো ওটা ধরা আছে, ওটা একটু ভাজা করে নেবো। কারণ আগের দিন এসেছি যেদিন, তারপরের দিন কিন্তু থোর পেঁপে দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, থোর পেঁপের ঝাল। তো ওটা বেশ ভালো লাগছিলো খেতে, তো অল্প পরিমাণ থোর বেঁচে গেছে, তো সেটাই আর কি রান্না করে নেবো আজকে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে একা যখন থাকি তখন ওই একটা দুটো তরকারি রান্না করা হয়। তো মাঝে মাঝে আমি আলু করলা দিয়ে মটরের ডালের একটা বড়া বানিয়ে তরকারি করতাম, রসা বলে যেটাকে। তো সেটা আমি যখনই বানাই খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এই ধরনের তরকারিগুলো মানে আমাদের শ্বশুরবাড়িতে বলো বা আমি যখন চাকরির জায়গায় থাকতাম তখন তো আমি এগুলো পারতাম না, এখন আস্তে আস্তে শিখছি। তো আমাদের শ্বশুরবাড়িতে এসব রান্নাবান্নাগুলো খুব কম হয়, মানে husband গেলে খুব কম হয়। সেজন্য যখন আমি এখানে একা ছিলাম তখন ওই মাঝে মাঝে বানাতাম, তো খেতে খুব ভালো লাগতো। এটা কিন্তু কোনো আহামরি তরকারি না, তবে ভালো লাগতো। আমার husband এমনি সবজি খেতে ভালোবাসে, তো তখনই ওকে আমি বলতাম যে আমি তুমি যখন আসবে তখন করলা এনে দেবে, আমি আলু করলা দিয়ে ডালের বড়া করে একটা তরকারি বানিয়ে তোমাকে খাওয়াবো, খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য ও এসেছে, সেজন্য ওকে বললাম মনে করে যে তুমি উচ্ছে নিয়ে এসো, তাহলে তোমাকে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর ডালের ডাল ভিজিয়ে রেখেছি ওটা দিয়ে বড়া করে তোমাকে তরকারি করে দেবো। এগুলো কিন্তু ছোটোখাটো ব্যাপার, তবুও ভালো লাগে। মনে হয় যেন যখন আমি নিজে খাই তখন মনে হয় যে ও থাকলে তো হতো, এই তরকারিটা খেতে ওরও ভালো লাগতো, এরকম মনে হয়। তো এরকম অনেক কিছুই আছে, সেগুলো আমি টুকটাক করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওই কিছুদিন পরে আবার চলে যাবে, বেশি দিনের ছুটি না। তো ডিমের পাতাটা আগের দিন এনেছে, ডিমের পাতাটা এনে বলছিল যে তুমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও, কিন্তু ফ্রিজে দেখলে একদম জঙ্গল হয়েছিল, জায়গা হচ্ছিল না, ওই চেপে চুপে আর রাখতাম না। সেজন্য আমি বললাম যে থাক আজকের দিনটা বাইরে, আমি একদম ফ্রিজটা পরিষ্কার করব, তারপরে গিয়ে কিন্তু ডিমের পাতাটা ঢুকিয়ে নেব। তো কয়েকটা ডিম সামনে ওই ডিমের ট্রেটাতে রেখে দিলাম, কারণ বারবার ওই কোমর ঝুঁকিয়ে ডিম নেওয়াটা একটু মুশকিল হয়, সামনে ওটা হাতের কাছে থাকলো। আর এই হচ্ছে ফ্রিজের ভেতরের কাছড়া, এখন এগুলো কাঁচরা, এতদিন কিন্তু ফ্রিজের ভেতরে ছিল, মানে ইউজ করবো। তার মধ্যে শাক আলু এগুলো আছে, এগুলো আর কি মানে সরিয়ে নিতে হবে, আমি রান্না করব। আর কিট্টুকে তাড়াতাড়ি করে সকালবেলায় আর খাবার বানিয়ে দিয়েছি, খেয়ে গেছে, নিয়ে গেছে, তারপর কিন্তু ক্লিনিং করা হয়নি, তো এখন সব কিছু কিন্তু ক্লিন করব। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।